Define new number format. এবার আমরা নাম্বারিংকে অনেক পাওয়ারফুলভাবে কীভাবে কন্ট্রোল করতে পারি সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। তো প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি নাম্বারিং সিস্টেম ইউজ করা হয়েছে, অর্থাৎ নাম্বারিং স্টাইল ইউজ করা হয়েছে, যেখানে 1 2 3 4 এভাবে করে। তো আমরা আরেকটু দেখতে চাই নাম্বারিংয়ের আরও কী কী ফরম্যাট থাকতে পারে, অর্থাৎ স্টাইল থাকতে পারে আর কি। আপনি এমনি একটু অনুমান করেন তো কী কী মাধ্যমে আমরা আসলে নাম্বারিং গণনা করতে পারি। যেমন এখানে তো 1 2 3 4 দেখতে পাচ্ছেন, তারপর হতে পারে A B C D E F এরকম হতে পারে না। তারপরে হচ্ছে আপনার রোমান সংখ্যা দিয়ে গণনা করা যেতে পারে, বাংলায় ক খ দিয়ে গণনা করা যেতে পারে, আবার ফার্স্ট সেকেন্ড থার্ড এভাবে লিখে করা যেতে পারে। অনেকগুলো ওয়ে আছে। তো এই ওয়েগুলো আমরা এখানে কীভাবে অ্যাপ্লাই করতে পারি এবং সেগুলো কোথায় আছে সেটা হচ্ছে দেখতে চাই। এবার নাম্বারিংয়ের একদম কোনায় দেখতে পাচ্ছেন যে ড্রপডাউন আইকন, এটাতে ক্লিক করলে আপনারা এই বিষয়গুলো এখনই দেখবেন না, কারণ এগুলো হচ্ছে আপনার তৈরি করা বা অন্য কারো তৈরি করা কিছু ডিজাইন। এগুলো আপনি এখন ইউজ করতে যাবেন না, এগুলো যখন আপনারা বুঝবেন তখন আসলে ইউজ করবেন। একদম নিচে চলে যান, define new number format. Define new number ফরম্যাটে যাওয়ার পরে এখানে একটি পপ আপ উইন্ডো ওপেন হলো এবং এখানে নাম্বার ফরম্যাটের আন্ডারে দেখুন নাম্বার স্টাইল। এই নাম্বার স্টাইল থেকে আমি ক্লিক করলে দেখতে পাবো এখানে অ্যারাবিক আছে, তারপরে আছে রোমান সংখ্যা, ক্যাপিটাল লেটার রোমান সংখ্যা আছে স্মল লেটারে, অ্যালফাবেট আছে ক্যাপিটাল লেটারে, অ্যালফাবেট আছে স্মল লেটারে, তারপরে ফার্স্ট সেকেন্ড থার্ড 1 2 3, আবার ফার্স্ট সেকেন্ড থার্ড এগুলো স্পেল বা বানান করে আছে, তারপরে হচ্ছে 0 1 0 2 0 0 1 3 4 0 1 এরকম করে আছে। তো আপনার কাজ হচ্ছে প্রতিটাকে একটাবার করে ক্লিক করে দেখা। এখানে ক্লিক করার পরে এখানে প্রিভিউটা দেখাচ্ছে, ওকে দিচ্ছি, দেখুন 1 2 3 রোমান সংখ্যা এখানে প্রকাশ পাচ্ছে। আবার যদি আমি এখানে যাই ABCD করে দিই, তাহলে দেখুন বড় হাতের ABCD দ্বারা নাম্বারিং ফরম্যাটটা করা যাচ্ছে। খুবই সুন্দর একটি প্রক্রিয়া। এবার আপনাদেরকে আরেকটা জিনিস দেখাতে চাই, সেটা হচ্ছে আপনারা অলরেডি এগুলো বুঝে গেছেন যে কোনটার কাজ আসলে কেমন হতে পারে। তবে মাস্ট আপনার প্রতিটাতে একবার করে হলো ক্লিক দিয়ে আপনাদের ব্রেনে এই জিনিসটাকে সেট করে নেবেন যে এগুলো কেমন কেমন ফরম্যাট আছে। কারণ আপনি যদি একবারও না দেখেন তাহলে কিন্তু আপনি কোনো কাজ করার সময় হঠাৎ করে এটা ব্যবহার করার জন্য আপনার মনে পড়বে না। ওকে, এবার এখানে একটি কথা হচ্ছে 0 1 0 2 0 3, এটা আবার 0 0 1 0 0 3 0 0 2 0 0 3 এভাবে কেন?
এভাবে কেনটার কারণ হচ্ছে, আমরা যদি আবার প্রথমটা অ্যাপ্লাই করে দেখি, এখানে দেখুন এই 1 থেকে 9 পর্যন্ত দেখতে স্বাভাবিক লাগছে, কিন্তু যখনই 10-এ গেছে তখন এটা একটু আবার মনে হচ্ছে একটা চেইন ভেঙে গেছে প্রথম দেখায়। কেন? এটা আসলে 1 ডিজিট, আর এখানে আসার পরে তখন এটা 2 ডিজিট হয়ে গেছে। চিন্তা করতে পারেন যখন এটা 100 হবে তখন এটা 3 ডিজিট হয়ে যাবে, যখন এটা 1000 হবে, হাজারে যাবে, তখন এটি প্রায় 4টা ডিজিট হয়ে যাবে, ঠিক আছে না? এবার আমরা আসলে এটাকে যদি একটু সুন্দর দেখতে চাই তাহলে আমি জানতেছি যে আমার আসলে 2 সংখ্যার হবে, সেই জন্য আমি 2 ডিজিট এখান থেকে সিলেক্ট করে যদি ওকে দেই, এবার দেখুন 0 1 0 2 হয়ে এমনভাবে এটা সামনের দিকে যাচ্ছে আর বোঝা যাচ্ছে না যেটা আলাদা। এবার আমরা একটু ভিন্ন কিছু চিন্তা করি। ধরুন একদম বেশি যে 4 ডিজিটের মতো করে আছে, এটা দ্বারা আপনি কি বুঝতেছেন? যখন আপনি 0001 0002 এভাবে দেখতেছেন, এটা দ্বারা আপনি বুঝতেছেন যে এই সিরিয়ালটা আসলে ছোটোখাটো কোনো সিরিয়াল না, এটা বড় কোনো সিরিয়ালের একটি সিরিয়াল, এরকমটা ভাইব দিচ্ছে না? হ্যাঁ, আপনারা যখন বড় কোনো ডাটা সেট নিয়ে কাজ করবেন, সেটা শতকের কিংবা হাজারের হোক, তাহলে আপনি তো অনেকটা প্রথমেই জেনে যাবেন যে এটা কতটুকু পরিমাণে যেতে পারে সিরিয়ালটা। তাহলে ওই হিসাবে আপনি যদি <clears throat> ডিজিটটা নেন তাহলে আপনার সিরিয়াল করা কাজটা সুন্দর হবে। এবার একটু আমরা অন্যদিকে খেয়াল করি। আপনি একটা জিনিস দেখতে পাচ্ছেন, এখানে যখন 1 ডিজিট আছে এবং পাশে একটি ডট দেখা যাচ্ছে, এখানে 9 পর্যন্ত আসার পরে ঠিকঠাক আছে, যখনই আরেকটি এন্টার বাটন চেপে কিছুটা লেখা যাচ্ছে তখন দেখতে পাচ্ছেন এখানে মাঝখানে একটি বড় ফাঁকা তৈরি করেছে। এটি কি কারণে ঘটলো? আমরা দেখতে পাচ্ছি এখানে ডট বিষয়টা একদম সোজা, যখন এটা ডিজিট বাড়লো তখন ও আর এটার সাথে সোজা রইলো না, একটু ভিতরে চাপালো। তো একটু ভিতরে চাপানোর কারণে দেখতে পাচ্ছেন উপরের লাইনটাকে প্রায় ধরে বা ক্রস করে ফেলছে। এই অবস্থায় এ এবার কী সিদ্ধান্ত নিবে, তাই সে এক ট্যাব পরিমাণ স্পেস ভিতরের দিকে চলে গেছে। ঠিক আছে, এখন এই বিষয়টিকে ইমপ্রুভ করার জন্য আমরা কি করতে পারি? দুটো উপায় করতে পারি। দুটো উপায়ের প্রথম উপায়টি হচ্ছে, যদি আমি এগুলোকে কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করে জাস্ট এদের মধ্যে একটু ফাঁকা তৈরি করতে পারি, তাহলে দেখুন এটা মিলে গেছে। কিন্তু এটা আসলে <clears throat> বাম পাশে সমান হওয়ার কারণে কেমন যেন একটু উইয়ার্ড লাগছে। এবার আমরা একটু ভিন্নভাবে চিন্তা করতে পারি, এটাকে আর এভাবে মিলাবো না, আমরা নাম্বারিং ফরম্যাট থেকে ডিফাইন নিউ নাম্বার ফরম্যাটে চলে যাব। এখানে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন অ্যালাইনমেন্ট। এই অ্যালাইনমেন্ট আসলে লেফট সাইড হয়ে আছে, যার কারণে এই পাশে সমান ডান পাশে সমান না। আমি যদি এখান থেকে রাইট সাইড করে দেই, এবার খেয়াল করে দেখেন প্রতিটা ডট সমান হয়ে বাম দিকে অসমান হয়ে গেছে এবং এই লেখাগুলো যতটা না কাছে আসুক তারা আর কোনোভাবে বেশকম হয়ে যাচ্ছে না।
ঠিক আছে, তো একটু খেয়াল করে এই বিষয়টা অ্যাপ্লাই করতে হবে। আবার এখানে সেন্টার দেখা গেল, আপনি একটু এক্সপ্লোর করে দেখবেন এই সেন্টারের মধ্যে যদি আপনি আবার ক্লিক করেন এটা মাঝখান বরাবর সমান হতে দেখা যাচ্ছে। এই হচ্ছে নাম্বারিংয়ের একটি চমৎকার অ্যালাইনমেন্ট প্রক্রিয়া, যেটি আমাদের কাজকে অনেকটা গুছিয়ে দেয়।